আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রূপার বাটি, রূপার থালা, রূপার এখানে গ্লাসের কালেকশন দেখাবো। তো আমাদের কাছে কিন্তু আপনারা চাইলে রূপার চামচও পাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে এই কালেকশন গুলাই কিন্তু দেখাবো। এই দেখেন, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো যারা কিন্তু অনেক শৌখিন বা খানদানি ফ্যামিলির লোক, তারা কিন্তু রূপার প্লেট, রূপার বাটি, রূপার চামচ, রূপার গ্লাস, গোল্ডের বাটি, গোল্ডের প্লেট, গোল্ডের চামচ, এগুলা কিন্তু কালেকশনে রাখেন। সোনা চামচ মুখে নিয়ে জন্ম নেয়। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে বলি, আমাদের কাছে কিন্তু এটা যেহেতু সিলভার হাউস, তাই আমরা রূপা নিয়ে কথা বলবো, একদম এখানে কোনো গোল্ডের কথা হবে না।
একদম কোনো কথা হবে না।
আচ্ছা, তো আমি এখন আপনাদেরকে
এটা হচ্ছে আপনার চার ভরি পনেরো আনা। একটা উঠি তো
তো আমি আপনাদেরকে এই সুন্দর রূপার থালাটা দেখাচ্ছি। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটা ওয়েট হচ্ছে আপনার চার ভরি পনেরো আনা, ওয়েট পনেরো আনা, জি।
চার ভরি পনেরো আনা। আচ্ছা, এটা একুশ ক্যারেট না বাইশ ক্যারেট?
হান্ড্রেড পার্সেন্ট একুশ ক্যারেট এবং হলমার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা।
হলমার্ক করা। আচ্ছা আচ্ছা,
চার ভরি পনেরো আনা, এটা প্রাইস চলে আসবে পনেরো হাজার আটশো টাকা, আটশো টাকা, জি।
পনেরো হাজার আটশো টাকা। পনেরো হাজার আটশো টাকা বাজেট থাকলে আপনারা এই রূপার থালটা নিতে পারবেন।
হুম,
আচ্ছা, এরপরে ধরেন আমি একটা বাটি যোগ করলাম, বাটিটার দাম কত আসবে?
আপনার বাটিটা বাটিটা হ্যাঁ বিভিন্ন সাইজের হবে, ছোট বড়, জি জি,
বাটি কিন্তু বিভিন্ন সাইজ আছে, আমি বাটিটা আলাদা আলাদা করে বলে দিই। এটা একুশ ক্যারেট হলমার্ক করা। এটা ডিজাইনটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন জিনিসটা কতটা সুন্দর। আর এখানে বেশ অনেকখানি খাবার আসবে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দিই,
অনেকগুলো অনেকগুলো খাবার আসবে। এটা এইটার প্রাইস চলে আসবে হচ্ছে আপনার আট হাজার দুশো টাকা, জি।
আট হাজার দুইশো টাকা। ডিজাইনটা আমি খুব ভালো করে দেখাচ্ছি, এটা হচ্ছে আট হাজার দুইশো।
হুম, আর ওয়েটও হচ্ছে দুই ভরি পাঁচ আনা, দুই ভরি পাঁচ আনা।
দুই ভরি পাঁচ আনা। ভাই যদি একটা চামচ বানাইতে চাই তাহলে সেই ক্ষেত্রে কিরকম বাজেট আসবে?
একটা চামচ হচ্ছে আপনার সাইজের উপর ডিপেন্ড করে, সেটা দেখা যাচ্ছে মোটামুটি দেড় ভরির মধ্যে সুন্দর একটা চামচ হয়ে যাবে নকশা করার মধ্যে।
মানে এই বাটির সাথে মানানসই একটা চামচ, তাহলে আনুমানিক প্রাইসটা কিরকম আসতে পারে?
একটা দেড় ভরির মধ্যে একুশ ক্যারেটের চামচ যদি হয় মোটামুটি আপনার সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা একটু ছোট সাইজের বাটি, এই এখানে তিন সাইজের বাটি আছে, এখানে ছোট ছোট সাইজটা এটা।
হ্যাঁ, সব থেকে ছোট সাইজটা হচ্ছে এটা,
আমি এটার ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন ডিজাইনটা কি সুন্দর। এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি,
জি। এটা ওয়েট হচ্ছে আপনার তেরো আনা চার রত্তি, আর প্রাইস হিসেব করলে চলে আসবে তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কত আসবে?
এটার আপনার ওয়েট হচ্ছে দুই ভরি পনেরো আনা, মোটামুটি এটা প্রাইস চলে আসবে আট হাজার দুইশো একুশ ক্যারেট হলমার্ক করা।
আচ্ছা, আমি আবারও জানতে চাই, ওয়েটটা হচ্ছে দুই ভরি পনেরো আনা।
দুই ভরি পনেরো আনা, দুই ভরি পনেরো আনা,
আচ্ছা, আর হলমার্ক কিন্তু পিছনে করা আছে, আমি হলমার্কটা দেখিয়ে দিচ্ছি, এই যে হলমার্ক করা।
একদম
আচ্ছা, এটার দামটা হচ্ছে
পনেরো আট হাজার দুশো, এটা হচ্ছে আট হাজার দুশো, আট হাজার দুশো, জি,
আট হাজার দুইশো টাকা। চামচ সহ যদি ধরেন তাহলে এগারো হাজার সামথিং এর মধ্যে হয়ে যাবে।
মোটামুটি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আমি এখন আপনাদেরকে যেটা করবো সেটা হচ্ছে গ্লাসের কালেকশনটা দেখাবো।
হ্যাঁ, একবার মধ্যে হয়ে যাবে। হুম,
এই গ্লাসটার প্রাইস কত আসবে?
এই গ্লাসটার ওয়েট হচ্ছে আপনার তেরো আনা চার রত্তি, এটা প্রাইস চলে আসবে তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
জি,
আমি এরপরে দেখাচ্ছি এটা
এটা ওয়েট চলে আসবে হচ্ছে আপনার দুই ভরি নয় আনা, এটা আট হাজার চারশো টাকা চলে আসবে, আট হাজার চারশো।
আট হাজার চারশো।
জি,
আচ্ছা, আমি এরপরে এটা দেখাচ্ছি। এই গ্লাসটাও কিন্তু বেশ সুন্দর, এটা কিন্তু কমপ্লিটলি রূপা দিয়ে তৈরি, একদম রাজার আমলে যেরকম রূপা দিয়ে তৈরি করা থাকে ঠিক ওরকম।
একদম হান্ড্রেড পার্সেন্ট। হুম, রূপার রাজ্য।
আচ্ছা, এটা রূপা রাজ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে রূপা রাজ্যে হারিয়ে গেছি। প্লেট, বাটি, চামচ যা যা লাগে সব দেখাবো।
হুম হুম,
এটার প্রাইসটা বলে দিই
এটা হচ্ছে আট হাজার দুইশত টাকা।
আট হাজার দুইশো টাকা। এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে এটা
এটা হচ্ছে আপনার আট হাজার দুইশো, এটা সেম প্রাইসে চলে আসবে, এটা সেম সেম প্রাইসে চলে আসবে।
সেম প্রাইসে চলে আসবে। ওয়েটটা সেম, ওয়েটটা আরেকবার মেনশন করছি, ওয়েটটা মেনশন করছি
হ্যাঁ, একটু হয়তো উনিশ বিশ হবে। জি জি, ওইটা হচ্ছে আপনার দুই ভরি, দুই ভরি সাত আনা, দুই ভরি সাত আনা তিন রত্তি।
দুই ভরি সাত না। এখন একটা জিনিস দেখাই আমি, কেউ যদি একটু নামাই, কেউ যদি থালি সহ বড় একটা বাটি দিয়ে যদি নিতে চান সেটা কিন্তু খুব সুন্দর একটা সেট কিন্তু নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ শিওর, সুন্দর একটা প্যাকেজ চলে আসবে। জি,
হ্যাঁ, এটার প্রাইসটা কত আসবে?
প্লেটটা যেটা, প্লেটটার ওয়েট হচ্ছে চার ভরি পনেরো আনা।
একসাথে একটু ইকুয়াল করে বলেন।
একসাথে যদি আমরা ইকুয়াল করি,
আমার হাতে যে সেটটা দেখতে পাচ্ছেন এটা কত টাকা হলে নিতে পারবেন আমি সেটাই মানে বলে দিচ্ছি।
জি জি,
অনেকেই কিন্তু এভাবে নিতে পারে।
একবার ইন টোটাল যদি তিনটা একটা প্যাকেজ কমপ্লিট করে নেয় তাহলে বত্রিশ হাজার দুশো টাকা আসবে, বত্রিশ হাজার দুশো।
এই তিন পিস, তিন পিসে প্যাকেজ কমপ্লিট করলে কত আসে? বত্রিশ হাজার দুশো। এখন আসি ছোট বাটির একটা সেট করি।
হুম
আমি ছোট বাটির একটা সেট করি, যেমন ছোট্ট একটা গ্লাস নিলাম, আর নিলাম হচ্ছে ছোট একটা বাটি, আর সাথে চামচ নিলে হয়তো তিন হাজার টাকা যোগ হইতে পারে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এই এটা কত আসবে?
ছোট বাটি ছোট গ্লাস যদি দিয়ে আপনার কমপ্লিট করা হয় তাহলে মোটামুটি দেখা যাচ্ছে প্রায় পঁচিশ হাজার দুশো টাকা চলে আসবে, পঁচিশ হাজার দুশো।
পঁচিশ হাজার দুইশো টাকার মতো চলে আসবে। তো বুঝতেই পারলেন পঁচিশ হাজার দুইশো আর চামচের জন্য ধরলেন দুই থেকে আড়াই হাজার টাকা হয়ে গেল। খুব সুন্দর একটা সেট হয়ে গেল, প্যাকেজ হয়ে যাচ্ছে।
এটা প্যাকেজ হয়ে যাবে, সুন্দর একটা প্যাকেজ হয়ে যাবে।
তো সিলভার হাউসে আপনারা চলে আসবেন। আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, যে এটা হচ্ছে চাঁদনি চক মার্কেট, তো সবাই চিনেন, Chandni Chowk shopping complex, building number তিন, দোকান নাম্বার সাতাত্তর, সিলভার হাউস। সিলভার হাউসের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে। ফেসবুক পেজে কিন্তু আপনারা অবশ্যই লাইক ফলো করে রাখবেন এবং সেখানে কিন্তু রেগুলার সিলভার আপডেট যায়, সে আপডেটগুলো পেতে আপনারা অবশ্যই সিলভার হাউসকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অর্ডার করতে ভুলবেন না এবং লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন Family and friends. ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।